সবাইকে আমার চ্যানেল স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন ডিভাইসটা, এটা অলরেডি আমি বের করে রেখেছি ক্লিনিং পারপাসে। আমি অলরেডি প্যাকিং থেকে বের করে রেখেছি, কারণ হচ্ছে বাইরে যখন আমি নিয়ে এসেছি তারা কিন্তু আমাকে চেক করে দিয়েছে তাদের হাত দিয়ে। তো এই বর্তমান সিচুয়েশনের কারণে আমি পরিষ্কার করে রেখেছি এবং প্যাকটাকে উপর থেকে পরিষ্কার করে রেখেছি, তাই আমি আপনাদেরকে বাইরে বের করেই অলরেডি দেখাচ্ছি। তো আমি শুরু করি। এই জিনিসটা দেখতে পাচ্ছেন হচ্ছেন Jmary ব্র্যান্ডের একটা সেলফি স্টিক বা ট্রাইপড। এটাকে পোর্টেবল ট্রাইপড বলা হয় বা Mini selfie stick বলা হয়। Mini selfie stick লেখাটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটার হাইটটা খুব বেশি হবে না। আর পোর্টেবল ট্রাইপড এই কারণে বলা হয়েছে, এটা আপনি যেহেতু সাইজটা দেখেই বুঝতে পারছেন, এটা যে কোনো জায়গায় আপনি জাস্ট একটা সাইড ব্যাগে বা আপনি হাতে করে যে কোনো জায়গায় নিয়ে চলে যেতে পারবেন খুব অনায়াসে। তো এখন এটার বাকি ফিচারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 360 ডিগ্রি অ্যাঙ্গেল এটা ঘুরতে পারে, ঠিক আছে। 120 ডিগ্রি সামনের দিকে বেন্ড হয়। আর এই বাকি ফিচারগুলো দেখেই নিচ্ছেন আপনারা যে খুব হ্যান্ডি এবং অ্যাজ এ ট্রাইপড আপনি ব্যবহার করতে পারছেন। তারপরে হচ্ছে এই যে দিকটাতে, এটাতে আপনি কি কি ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটার মধ্যে ল্যাম্প, এটা ফ্ল্যাশ লাইট, ল্যাম্প ইউজ করতে পারবেন। এটার মধ্যে অ্যাকশন ক্যামেরা ব্যবহার করতে পারবেন, ক্যামেরা আর মাইক্রোফোন, এই দুইটা পজিশনে এভাবে করে হাতে ধরে আর এভাবে অ্যাজ এ ট্রাইপড আপনি রাখতে পারবেন। এখন দেখাচ্ছি এটার ফিচারটা। ফিচারটা হচ্ছে মডেল হচ্ছে mt-19 আর plastic aluminium tube, plastic plus aluminium. Plastic বডিটা হচ্ছে এই পোর্শনটা হচ্ছে প্লাস্টিকের বডি এবং এই দিকটা প্লাস্টিক, আর বাকিগুলো আর এই জিনিসটা প্লাস্টিক। আর বাকি যে এই যে ভেতরের এই বলটা, এই জিনিসটা এবং এই যে মেটাল, এটা মেটাল, হ্যাঁ, অ্যালুমিনিয়াম টিউব এগুলো। তো এই হচ্ছে এটার ফিচার। আর তার মধ্যে এটা 1.5 কেজি পর্যন্ত ক্যারি করতে পারে, দেখতে পাচ্ছেন লেখা আছে। ফোল্ডেবল হাইট হচ্ছে 18 centimetre, minimum height 14.3 centimetre, maximum height 27.6 centimetre. আর নেট ওয়েট হচ্ছে 132 গ্রাম, মানে এই জিনিসটার হচ্ছে ওয়েট যেটা সেটা 132 গ্রাম, তাই খুবই হালকা। আর সেকশন 3। তো এই গেল এটার ফিচার। এখন আমি বক্সটাকে এই পাশ থেকে সরিয়ে ফেলি। এখন এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। জিনিসটা হচ্ছে এই, আপনি চাইলে এইভাবে এই অবস্থাতে এই দিকটাতে একটা ডিজিটাল ক্যামেরা ইউজ করতে পারবেন। আর এটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি একটা মোবাইল ব্যবহার করতে পারবেন। এটাকে জাস্ট এভাবে করে ব্যবহার করে নিলেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছি। তারপর আপনি এটাকে অ্যাডজাস্ট করে এই হয়ে গেল। অ্যান্ড then এইটা হচ্ছে এই বাটনটা, এটাকে জাস্ট এরকম করলে এই পাশটা এইদিকে একটা দিকে আছে গ্যাপ এরকম, এটা এই পাশে করলে আপনি এই অবস্থায় মোবাইলটাকে স্ট্যান্ড মোডে দাঁড় করিয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি হচ্ছে এটাকে এই করেও করতে পারবেন, এই করেও করতে পারবেন, বুঝতেই পারছেন। আমি এটা ছবি আপনাদেরকে দিয়ে দিব যে এরকম মোডে মোবাইলটা রাখলে পরে ছবিটা কীরকম আসে। আর তারপর হচ্ছে এই জিনিসটাকে আমি এভাবে করে নিলাম, টাইট করে নিলেই হয়ে যাবে। এই জিনিসটা হচ্ছে এভাবে করে অ্যাজ এ সেলফি স্টিক বা ব্লগিং ক্যামেরা, ব্লগিং যারা করে তাদের জন্য খুব হ্যান্ডি। এটা নর্মালি হচ্ছে ব্লগিংয়ের জন্য খুব বেশি রানিং একটা প্রোডাক্ট, কারণ হচ্ছে যারা নতুন নতুন ব্লগিং করে অ্যাজ এ গিম্বল ইউজ করতেও খুব সমস্যা হয়, আমার নিজেরই প্রবলেম হয়। তো সেক্ষেত্রে কিন্তু খুবই সুবিধাজনক একটা ডিভাইস এবং খুব কম দামের মধ্যে, মানে খুবই চিপ প্রাইসের মধ্যে এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন। এখন বলি এটার হাইটটা যেটা বাড়ে, সেলফি স্টিক যেহেতু বলা আছে, এই জিনিসটা হচ্ছে এই যে এইটুকু হাইট বাড়ছে, আপনারা আমার হাত দেখে বুঝতে পারছেন, এই যে বেশি না, এইটুকু সাইজ। এইটা খুবই ভালো একটা কোয়ালিটির দিয়েছে মোবাইলের যে এই ডিভাইসটা খুবই ভালো কোয়ালিটির। এটা নাকি আপনারা যদি আলাদাভাবে পারচেস করতে যান সেক্ষেত্রে 200 থেকে 250 টাকা পড়তে পারে। আরেকটা আছে যেটা নর্মাল, সেটা 100 টাকা করে পড়ে, 100 বা 150 টাকা। তো এটার কোয়ালিটিটা আসলেই খুব ভালো। এবং এই জিনিসটা সবচেয়ে ভালো দিকটা ছিল এই যে এই দামে আপনি এর চেয়ে বড় বড় স্টিক বা এর চেয়ে ভালো ভালো বললে ভুল হবে, এর চেয়ে বড় সাইজের সেলফি স্টিক পেয়ে যাবেন। কিন্তু এটার বিষয়টা ছিল এটা দেখতে যেরকম একটা কোয়ালিটিফুল একটা লুক দিচ্ছে, যে মানে একটা ভালো কোয়ালিটি একটা থাকে না যে দেখলে মনে হয় আরএফএলের প্লাস্টিক টাইপের একটা লুক, ওই রকম না, এটা কোয়ালিটিটা খুবই ভালো। মানে আপনাকে একটা প্রিমিয়াম লুক, প্রিমিয়াম বলতে খুব দামি হলেই যে প্রিমিয়াম হবে তাই না, বাট এটা আসলে আপনাকে একটা ভালো একটা প্রিমিয়াম লুক দিবে, কমের মধ্যে খুব ভালো একটা কোয়ালিটি দিবে। তো এই হচ্ছে সেই বিষয়টা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই জায়গাটা প্লাস্টিক, এই যে হ্যান্ডি এভাবে দাঁড় করিয়ে বিভিন্ন রকম ছবি তোলা যাবে। এই জিনিসটা হচ্ছে বিভিন্ন কাজে লাগে, not only যারা ব্লগ করে বা যারা ভিডিও করে ইউটিউবের জন্য তাদের জন্য। এটা পার্সোনালি হচ্ছে আপনি যে কোনো একটা ফাংশনে এটাকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আমরা নর্মালি কী করি যে বার্থডে থেকে শুরু করে বিয়ে বা যে কোনো প্রোগ্রাম, ডেট টুগেদার, বিভিন্ন রকম ফাংশন আমরা যেটা আজকাল সবাই ইউজ টু আর কি এই জিনিসগুলোতে। এবং এখান থেকে আমরা যখনই যাই এই ছবিগুলো হচ্ছে ফেসবুকেই আপলোড দিয়ে থাকি বা ইনস্টাগ্রামে অথবা আজকাল টিকটকও ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু খুব ভালো কাজে দিবে। হ্যাঁ, এটা দিয়ে আপনি যে কোনো ছোটোখাটো ফাংশন খুব সুন্দর করে অ্যাটেন্ড করে নিতে পারবেন, বাসার প্রোগ্রামগুলো। এর জন্য আপনাকে কোনো ইউটিউবার বা কোনো ব্লগার হতে হবে না, এটা আপনি নিজে পার্সোনাল ইউজের জন্য খুব সুন্দর করে ব্যবহার করে নিতে পারবেন। আমি নর্মালি পার্সোনাল ইউজের জন্যই নিয়েছি, আমি ছবি তোলার জন্য, বিশেষ করে আমার প্রোডাক্টগুলার যে ছবি তোলার জন্য, কারণ হচ্ছে মাঝে মাঝে দেখা যায় ছবি তুলতে গেলে হাতটা শেক করে, এটা দিয়ে খুব সুন্দর করে ছবিগুলো তোলা যায়। আমি ব্যবহার করে দেখেছি কাল রাতে।
তার মধ্যে হচ্ছে এটাতে আমি মোবাইল স্ট্যান্ড করে মুভি থেকে শুরু করে বা মুভি দেখা থেকে শুরু করে বা কোনো কিছু ফেসবুকিং, বসে বসে ফেসবুকিং করতেও খুব সুবিধা, আরামদায়ক মনে হয়েছে আমার কাছে। আমি বিভিন্নভাবে কাজে লাগিয়েছি এই জিনিসটাকে। তাছাড়া আপনারা ভিডিও করতে পারবেন। আর নাইট মোডে ছবি তোলার জন্য তো খুবই ভালো, কারণ নাইট মোডে ছবি তুলতে গেলে মোবাইলটা শেক করলে কিন্তু ছবিটা খুব একটা ভালো আসে না। তা আমি সবগুলো ফিচার আপনাদেরকে বলে দিলাম যে কী কী কাজ, আমি যেহেতু মোবাইলে ইউজ করবো, আমি মোবাইলে কীভাবে কীভাবে কোন কোন দিক দিয়ে এটা ব্যবহার করতে পারছি, সব সুবিধা অসুবিধা আপনাদেরকে বলে দিলাম। আমি নর্মালি সুবিধাই পেয়েছি, কোনো ধরনের অসুবিধা পাইনি। এটা যেহেতু গিম্বল না, তো আমরা গিম্বলের মতো কিন্তু এক্সপেক্ট করতে পারি না যে আমি যখন এটা দিয়ে ভিডিও করব তখন শেকিনেস হবে না। আপনার মোবাইলে যদি শেকিনেসটা কম থাকে বা ওই একটা অপশন দেওয়া থাকে যে আপনার শেকিনেসটা কম হবে, সেক্ষেত্রে আপনি এটা অপশন চালু করে এটা দিয়ে কিন্তু ছোটোখাটো ব্লগিংও করতে পারবেন। যেহেতু এটা ব্লগিংয়ের জন্য আজকাল খুব রানিং একটা প্রোডাক্ট, তার মানে হচ্ছে এটা দিয়েও কিন্তু খুব ভালো মানের ব্লগিং করা যাবে যদি আপনার মোবাইল ফোনটা খুব ভালো মানের হয়ে থাকে। তো যাই হোক, এই ছিল এটার ব্যাপারে অনেকগুলো ইনফরমেশন। আর আমি যেহেতু বলেছি যে আমার চ্যানেলে হচ্ছে আমি আমার সাথে জড়িত যে কোনো জিনিসের যে কোনো ব্যাপারে ইনফরমেশন জানা থাকলে আপনাদেরকে শেয়ার করব বা যে কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করব। তা আমার এই কাজটা যে কোনো ধরনের কাজই আপনাদের সাথে শেয়ার করি না কেন, সেগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। আর এটা কিন্তু কোনো পার্সোনালি কোনো গিফট নেই, এটা আমার নিজস্ব পার্সোনাল টাকা দিয়ে কিনা। এটার দাম হচ্ছে 650 টাকা। আমি আবারও বলে দিলাম, এটার দাম হচ্ছে 650 টাকা। মার্কেটে হচ্ছে আপনারা অনেক রকম দাম চাইতে পারে, আমি 650 টাকা দিয়ে কিনেছি। আপনারা চাইলে বা ট্রাই করলে কমেও পেতে পারেন, I don't know, but অফলাইনে কীরকম দাম আছে সেটা আমার জানা নেই। আর আমি যেহেতু বলে দিলাম 650 টাকা আমি নিয়েছি, তো আপনারা এরপর আইডিয়া করে নিতে পারবেন। তো যাই হোক, এই তো হচ্ছে এটার ব্যাপারটা। আমি এই পর্যন্তই আজকে বললাম। এরপরে হয়তো বা কোনো একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সে পর্যন্ত।